আজ আমি আপনাদেরকে বেগুন ও মুসুর ডালের একটি অসাধারণ রান্না তৈরি করে দেখাবো। বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে বা মাঝে মধ্যে মাছ মাংস ডিম খেতে ভালো লাগে না, ঠিক সেই সময় এই রান্নাটা তৈরি করে দেখতে পারেন। রান্নাটা তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ মুসুর ডালকে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নেওয়ার পর আর তিনটে বেগুন নিয়েছি। আপনারা পরিমাণ মতো ডাল ও বেগুন নিয়ে নেবেন রান্নাটা তৈরি করার জন্য। তিনটে বেগুনকে প্রথমেই এইভাবে কেটে নিচ্ছি। আমি এখানে এই শেপের কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপের কেটে নিতে পারেন। প্রত্যেকটা বেগুনকেই খুব বড় সাইজেরও না আর একদম ছোটও না, মাঝামাঝি সাইজের কেটে নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো বেগুনের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে বেগুনকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে হাফ কাপ পরিমাণ মুসুর ডালকে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে নিয়ে রেখেছিলাম। ভিজে গেলে চার কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা মুসুর ডালের পেস্ট তৈরি করে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে ডালের পেস্ট তৈরি করে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। ডাল নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প অল্প দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালের সাথে নুন, হলুদ, লঙ্কা গুঁড়োকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গরম তেলে এগুলোকে ভেজে নেব। যেভাবে আমরা ডালের বড়া ভাজি সেভাবেই ভেজে নেব। তার আগে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম রেডি হয়ে গেছে ভাজার জন্য। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেওয়ার পর ডালের বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব ডালের বড়াকেই একসাথে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এখানে ডালের বড়া খুব বেশি ভাজলে হবে না, একটু নরম করে ভাজতে হবে, তাহলে পরে খাওয়ার সময় বেশি নরম লাগবে ডালের বড়া। সেই জন্য হালকা করে ডালের বড়াকে তেলে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তেল থেকে তুলে নেব। ভাজতে খুব কম সময় লাগে, কিছুক্ষণের মধ্যেই ভাজা হয়ে গেছে। ঠিক এই রকম যখন ভাজা হয়ে যাবে তেল থেকে তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুন। বেগুনগুলোকেও তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। বেগুনটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেগুনকে তেল থেকে তুলে নিয়ে নিচ্ছি। আমি এখানে আলু ছাড়া রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে অল্প একটু আলু অ্যাড করতে পারেন, তাহলে তেলে ভেজে আলুকে দিয়ে দেবেন। কড়াইয়ে আরও একটু তেল দিয়ে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। প্রায় দেড় চামচ মতো জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন। সব মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। যেহেতু ডালের বড়া আছে, জল টেনে নেয়। মশলাটা ভালোভাবে ফুটতে শুরু করলে ডালের বড়াগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এক মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর ভেজে রাখা বেগুন দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। ডালের বড়াগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। ভালোভাবে ফুটে গেলে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়েও এক মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে মুসুর ডাল দিয়ে বেগুনের একটি অপূর্ব স্বাদের রেসিপি। আর আপনারা গ্রেভিটা নিজেদের পছন্দ মতো রাখবেন। যদি একটু বেশি ঝোল পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। বেগুনটাও দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে আরও এক মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে আর খেতেও দারুণ হয়। বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে বা মাঝে মধ্যে মাছ মাংস ডিম খেতে ভালো না লাগলে এই রান্নাটা তৈরি করে দেখতে পারেন। সব কিছু ভালোভাবে ফুটে গেলে গ্যাস অফ করে দিলাম। ওপর থেকে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। আপনারাও অবশ্যই বেগুন দিয়ে মুসুর ডালের এই রান্নাটা তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।